গুছিয়ে দিয়েছি বিছনা, তুমি খেলো।
Good morning everyone, Mani's ভ্লগে তোমাদের আরও একবার welcome. তো দেখো সকালবেলা এখানে আমি খাচ্ছি হলো লুচি আর আলুর দম। তো পরীকে তো খাইয়েছি ঘুম থেকে উঠে, ও খেয়েছে, এখন খাবে না, তার জন্য আমি খাচ্ছি। আর ওখানে খেলছে সোনা মেকআপ বক্স নিয়ে।
দেখতে পাচ্ছ?
আর আজকে দুপুরে হয়েছে দেখো এখানে মাংস, কষা মাংস আর ভাত, আর একটা চচ্চড়ি হয়েছিল। তো আমি ওই চচ্চড়িটা খাইনি, তার জন্য এই মাংস দিয়ে ভাতটা খাচ্ছি। আর পরি এখানে মাংস, পরি মাংস খেতে খুব ভালোবাসে দেখি বসে পড়েছে। আর বিকালবেলা এখন একটু বেরোচ্ছি, এখানে আমি, পরি আর মা একটু আইব্রো করতে যাচ্ছি, অনেক দিন করা হয় না, তো ভাবলাম যে আইব্রোটা করে আসি, তার জন্য এখন বেরিয়ে পড়েছি আমরা।
মানে একটু না হাঁটতে হাঁটতেই কোলে। এই তো।
মামা কুকি
আচ্ছা দেবো বাবা।
কিনে দিবা।
আচ্ছা, শুধু লিস্টটা করো কি কি কিনে দিতে হবে।
আর কুকি।
কুকি আর?
আর কুকি।
আর?
আর আকিন।
আর?
আর কুকুই।
আচ্ছা চলো কিনে দেবো, আমি আইব্রো করে নিই তারপরে বাবা।
আমাকে আইব্রো করাবে?
হ্যাঁ মা।
তো পার্লারে চলে এসেছি, এখন সব জায়গায় গেলেই দাঁড়াতে হয়। পার্লারে এসেও দেখি ভিড়, মানে ভেতরে যে কাকিমাটা করে দেয় তো কাজ করছে, ফেসিয়াল করছে একজন, একজন চুল কাটছে, তো ওখানে ওয়েট করতে হচ্ছে আমাদেরকে। আমি বসেছিলাম, তো তাই ভাবলাম যে বাইরেই ফুচকা বসে একটা, তো ভাবলাম যে ফুচকা খেয়ে আসি, তারপরে এসে আইব্রো করেছিলাম। তো ফুচকা খেতে গেছিলাম, ফুচকাটা খুব দারুণ মেখেছিল কাকুটা। তো তারপরে দিন আমরা বাড়ি চলে এসেছিলাম আইব্রো করে। তো দেখো এবার দেখো আমার আইব্রো করা হয়ে গেছে। আর পরি এখানে খাচ্ছিল স্যান্ডউইচ, ও স্যান্ডউইচ খাচ্ছে না, ও খাচ্ছে সস, যেটা খাওয়া একদমই ভালো লাগে, আমি পছন্দ করি না, সোনাকে বলি খাস না, তাও খায়। এ দেখো মা করেছে স্যান্ডউইচ, তো সেটাই খাচ্ছি। তো পরি এখানে সস খাচ্ছে আর মুছছে আমার হাতে, আগে জামায় মুছতে এবার হাতে মুছছে। তো পরি এখন এখানে খেলছে। তো চলো ভিডিওটা যেখানেই এন্ড করলাম, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।